শেরপুরের ঝিনাইগাতীতে ক্ষুদ্র নৃ-গোষ্ঠী শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল নগদ অর্থ বিতরণ। দেখুন এএনবি চ্যানেল বাংলায় আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবু হেলালের বিশেষ প্রতিবেদন। শেরপুরের সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলায় সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠী জীবন মান উন্নয়নে 2023-2024 অর্থ বছরের বরাদ্দকৃত 181 জন শিক্ষার্থীদের মাঝে 20টি বাইসাইকেল এবং নগদ ৯,৫৭,০০০ টাকা উপবৃত্তি প্রদান করা হয়েছে। 22 আগস্ট বৃহস্পতিবার বিকেলে উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদের হলরুমে এই বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেলের নিজ হাতে শিক্ষার্থীদের কাছে এসব বাইসাইকেল ও নগদ অর্থ প্রদান করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি অনিন্দিতা রানী ভৌমিক, ঝিনাইগাতী ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মিস্টার নবেশ খকসী, ভাইস চেয়ারম্যান আসিম ম্রং সহ অন্যরা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, প্রাথমিক স্তরের 80 জনকে জন প্রতি 2500 টাকা, মাধ্যমিক স্তরের 55 জনকে জন প্রতি 6000 টাকা, উচ্চ মাধ্যমিক স্তরের 26 জনকে জন প্রতি 9500 টাকা এবং 20 জন ছাত্রছাত্রীকে 20টি বাইসাইকেল প্রদান করা হয়েছে। এতে 181 জন শিক্ষার্থীদের মাঝে 9,57,000 টাকা বৃত্তি প্রদান করা হয়। নগদ অর্থ ও বাইসাইকেল হাতে পেয়ে নৃগোষ্ঠী শিক্ষার্থীরা উপজেলা প্রশাসনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। খবর এএনবি নিউজ, ঝিনাইগাতী, শেরপুর।